কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরব গ্রামের রাস্তা, বাসাবাড়ি কেমন দেখুন আপনারা। সৌদি আরব গ্রামের ভিতর দিয়ে এই রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে আমরা এখন রুমে যাইতেছি। এই রাস্তা দিয়ে আমাদের রুম কাছে, তাই আজকে এই রাস্তা দিয়ে আস যাইতেছি আর গ্রামের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কেমন, মানে খুবই অল্প বাসা বাড়ি, দূরে দূরে আর কি। সিটিতে যেমন সব বাসা একসাথে থাকে তেমন না, গ্রাম মানে গ্রাম তো গ্রামই, বাংলাদেশে গ্রামের মতো না। এটা হচ্ছে সৌদি আরব আভা ডিস্ট্রিক্ট, আভা ডিস্ট্রিক্টের গ্রাম। এই সৌদি আরব আভা ডিস্ট্রিক্ট দেখার মতো অনেক জায়গা আছে, যেমন আলসুদা পাহাড় আছে, আর অনেক অনেক সুন্দর জায়গা আছে। মানে আলসুদা গেলে পাহাড়ের উপর উঠলে মনে মানে আকাশের মেঘ থাকে নিচে, পাহাড়ের নিচে দেখা যায়, এত সুন্দর ভিউ দেখার মতো। আর অনেক অনেক জায়গা আছে ভালো দেখার মতো। ইনশাল্লাহ আমি যদি সময় পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর যারা সৌদি আরব থাকেন, আভা ডিস্ট্রিক্টে যারা থাকেন, তারা তো জানেনই আভা ডিস্ট্রিক্ট কত সুন্দর, কত সুন্দর আবহাওয়া, মানে খুব সবসময় ঠান্ডা, সব খুব গরম, গরম কম কম এই ডিস্ট্রিক্টের মধ্যে, গরম নাই বলতেই চলে। আর বৃষ্টি তো আসেই, মাঝে মধ্যে বৃষ্টি আসে। আর আবহাওয়া খুব ভালো। অন্য অন্য ডিস্ট্রিক্টে সৌদি আরব অনেক আবহাওয়া মানে তাপমাত্রা বেশি থাকে, চল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ এমন থাকে আর কি। আর এই আভা ডিস্ট্রিক্টে তিরিশের উপরে তাপমাত্রা ওঠেই না। দেখুন এই আভা ডিস্ট্রিক্ট হচ্ছে পাহাড়ের রাজ্য, এত পাহাড় বলার বাহিরে, মানে পাহাড় আর পাহাড়, এইসব পাহাড় কাইটা কাইটা রাস্তা বানাইছে সৌদি গভর্নমেন্ট। দেখুন কত সুন্দর রাস্তা। এখন আমরা একটু বড় রাস্তাতে উঠে পড়ছি, এটা হচ্ছে রিয়াদ হাইওয়ে। এই রাস্তা ধরে রিয়াদে যাওয়া যায় আর কি, এই রিয়াদ রুট ডাকে এই রাস্তা। দেখুন পাহাড় কাইটা রাস্তা বানাইছে, আর রাস্তা যে বানাইছে এত বড় রাস্তা, রোড বলার বাইরে, বিমান ল্যান্ড করতে পারবো এই রোডের মধ্যে। দেখেন এই পাশে হচ্ছে চার লেন, ওই পাশে চার লেন, আট লেন, আর দুই পাশে দুই লেন করে জায়গা রাখছে, মানে অনেক বড়। আর এই দেশে রাস্তা করলে মিলিয়ন মিলিয়ন টাকা খরচ হয়, অনেক ব্যয়বহুল। আর এদের দেখুন দুই পাশে পাহাড় কাটটা তারপর রাস্তা বানা, মানে সমান রাখার জন্য রাস্তা। আর সৌদি আরব যেসব রাস্তা করে সব গ্যারান্টি সহ রাস্তা, যে কোম্পানিরে দিবে কোম্পানি গ্যারান্টি দিবে যে এই রাস্তা এত বছরের মধ্যে কোনো আর কাজ করতে হবে না।
সৌদি সরকারের তেল বেচার টাকা আর আমাদের বাংলাদেশের সরকারের তেল বেচার টাকা নাই, তাই এত বড় বড় রাস্তা করতে পারে না আর কি। আর তবুও অনেক উন্নত করছে ইনশাল্লাহ। আর সৌদি আরবের যে একটা রাস্তা করতে যে ব্যয়বহুল হয়, বাংলাদেশ পুরোটা এত বড় বড় রাস্তা করতে পারবো। বাংলাদেশে তো অত পাহাড় নাই, আর সৌদি আরব তো সব পাথরের পাহাড়, এই পাহাড় কাটতে গেলে অনেক ব্যয়বহুল। আর সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আপনারা সৌদি আরবের গ্রাম এবং পাহাড়, সুন্দর দৃশ্য। আজকে গাড়িতে বসে ভিডিও বানানো হয়েছে। আর দেখুন, রাখি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।